কামারহাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় রোড শো, সেদিকে নজর রাখবো। একই সঙ্গে দেখবো ভাঙড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্কদীপ্ত রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। অর্ক, কামারহাটিতে ইতিমধ্যেই রোড শো শুরু হয়ে গিয়েছে। আমরা জানি যে দমদম লোকসভার মধ্যে পড়ে কামারহাটি বিধানসভা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লোকসভা।
একেবারে পায়েল, দেখো ইতিমধ্যেই কিন্তু কামারহাটি পৌরসভার সামনে থেকে মুখ্যমন্ত্রীর যে পদযাত্রা, যেটা সিঁথির মোড় পর্যন্ত যাবে, সেই পদযাত্রা শুরু হয়ে গিয়েছে। প্রচুর মানুষের ঢল রাস্তার দুপাশেই, এবং তিনি আজকে মূলত উপস্থিত হয়েছেন বিধাননগর বরানগর বিধানসভা উপনির্বাচনে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়, এই দুজনের সমর্থনে কিন্তু তিনি আজ মূলত মিছিল করছেন। এবং এই মিছিলে ইতিমধ্যেই কিন্তু প্রচুর মানুষ রাস্তার দুধারে এবং রাস্তার সামনেও রয়েছে। পুরো বিটি রোড আপ ডাউন দুদিকের রাস্তায় কিন্তু কামারহাটি থেকে সিটি মোড় বন্ধ করে দেওয়া হয়েছে এবং মিছিল কিন্তু শুরু হয়েছে মিনিট 5-7 হলো পায়েল।
হ্যাঁ অর্ক,
এবং এই দুই প্রার্থী, একজন বিধানসভা কেন্দ্রের প্রার্থী সায়ন্তিকা এবং দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে কিন্তু।
হ্যাঁ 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 অর্ক, নজর রাখো, ধন্যবাদ।
যে আগামী দিন যারা সাম্প্রদায়িক, যারা বিভাজনের, বৈষম্যের, বিচ্ছিন্নতাবাদের বীজ বপন করে আমাদের শান্ত বাংলায় অশান্তি করতে চেয়েছে, সেই বহিরাগত বাংলা বিরোধীদের এক ছটাক জমি আগামী দিন যাদবপুরের মানুষ বা দক্ষিণ 24 পরগনার মানুষ ছাড়বে না। আমি এরপর সভা করতে সংগ্রামপুরে যাব, মগরাহাট পশ্চিম, তারপর বিষ্ণুপুর 2 নম্বর ব্লক সাতগাছিয়ায় যাব। ডায়মন্ড হারবার আগামী 1 তারিখ ভোট যখন দেবে ডায়মন্ড হারবারের মানুষ, আমি আপনাদের কথা দিচ্ছি ডায়মন্ড হারবারের জয়ের ব্যবধান এবার 4 লক্ষের বেশি আমি নিয়ে যাব। আপনারা আমায় কথা দিন, যাদবপুরের ভাঙড়ের জয়ের ব্যবধান 1.5 লক্ষের বেশি হবে তো? যারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে 2021-এ ভোট দিয়েছিলেন, তাদের সাথে যারা গদ্দারি করেছে, বেইমানি করেছে, তাদেরকে যারা প্রতারিত করেছে, তাদেরকে উচিত শিক্ষা দেবেন তো? হাত তুলে বলুন, দেবেন তো? দেবেন তো?
আজকে দেখুন 10 বছর ধরে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায়, এখানকার বিধায়ককে কোনো দিন মোদীবাবুর বিরুদ্ধে বা বিজেপির কোনো রাজ্য নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে কোনো আক্রমণ করতে আপনি গত 3 বছরে দেখেননি। তার কারণ টিকিটা দিল্লিতে বাঁধা। আমি আপনাদের বলবো, আগামী দিন এই ভাঙড়ের মাটি যে তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, আমাদের সকলকে প্রমাণ করতে হবে। আর যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ভাঙড়ে বোম বন্দুকের রাজনীতি করত, তাদের রাজনৈতিক খেলা আমরা শেষ করে দিয়েছি। ভাঙড়ে শান্তি বিরাজ করবে, ভাঙড়ে সম্প্রীতি, একতা, ভালোবাসা, ভ্রাতৃত্ব বিরাজ করবে। বৈষম্যের রাজনীতির কোনো জায়গা এই মাটিতে নেই। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই রাজনীতিতে বিশ্বাস করি। বৈচিত্র্যের মধ্যে একতার রাজনীতিতে বিশ্বাস করি। আমরা বিজেপিকে কেন বাংলা বিরোধী বলেছি? গরিব মানুষের 100 দিনের টাকা এই জনবিরোধী, গরিব বিরোধী, বাংলা বিরোধী বিজেপি গায়ের জোরে বাংলায় হেরে গিয়ে 3 বছর ধরে আটকে রেখেছে। ভাঙড়ের বিধায়ক একদিন দিল্লি গিয়ে একটা বৈঠক করে মানুষের স্বার্থে যাতে মানুষ টাকা পায় তার জন্য তদবির বা দরবার করেনি। আমরা দিল্লিতে গেছি, এখানে যে বিধায়কেরা রয়েছে, ফিরদৌসি বেগম, লাভলি মৈত্র, ওদিকে সায়নী ঘোষ, শৌকত মোল্লা, এখানে ভব থেকে শুরু করে সবাই, শক্তিমণ্ডল থেকে শুরু করে সবাই দিল্লিতে গেছিল। 3 দিন ধরে আমরা অবস্থান বিক্ষোভে বসেছিলাম। কৃষি ভবন থেকে আমাদের প্রতিনিধিদের টেনে হিঁচড়ে মহিলা প্রতিনিধিদের চুলের মুঠি ধরে বার করে দিয়েছে অমিত শাহর অধীনস্থ সিআইএসএফ আর দিল্লি পুলিশ। আমরা মাথা নত করিনি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে গরিব মানুষের টাকা নরেন্দ্র মোদী সরকার যদি আটকেও রাখে, আমাদের সরকার যতদিন ক্ষমতায় আছে এই টাকা আমরা আটকাতে দেবো না, মানুষের কাছে আমরা এই টাকা পৌঁছে দেবো। গত ফেব্রুয়ারি মাসে 3 তারিখ কলকাতার রেড রোড থেকে মমতা ব্যানার্জি ঘোষণা করলেন যে আমার সরকার আপনার 100 দিনের প্রাপ্য মিটিয়ে দেবে, কেন্দ্র যদি না দেয় আমি মরে যাইনি। ফেব্রুয়ারি মাসে এই জেলার 6.5 লক্ষ 100 দিনের শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে আমাদের সরকার টাকা পৌঁছে দিয়েছে। এই দক্ষিণ 24 পরগনা জেলায় প্রায় 21 লক্ষ মায়েদের আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে প্রতি মাসে।
এই দক্ষিণ 24 পরগনা জেলায় প্রায় 83 লক্ষ মায়েদের, ভাইদের, ব্যক্তিদের আমাদের সরকার প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে। তোমাদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। অনেক চেষ্টা করেছো বাংলা দখল করার। 2014 সালে মোদিজি এসে হুঙ্কার দিয়েছিল যে বাংলার জন্য আমি কাজ করব, আমাকে সমর্থন করুন, আচ্ছে দিন আসবে। আজকে আচ্ছে দিনের নমুনা কি? 10 বছর আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল 400 টাকা, আজকে সেই রান্নার গ্যাসের একটা সিলিন্ডারের দাম 1000 টাকা। 10 বছর আগে একটা ডিম বাজারে আপনি কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল 2.5 টাকা। 10 বছর পরে আজকে বাজারে একটা ডিমের মূল্য 7 টাকা। 10 বছর আগে 1 কিলো চা পাতা কিনতে যেতেন, 1 কিলো চা পাতার দাম ছিল 100 টাকা, আজকে 1 কিলো চা পাতার দাম 280 টাকা কেজি। 10 বছর আগে সর্ষের তেলের দাম ছিল 50 টাকা লিটার, 10 বছর পরে আজকে সেই সর্ষের তেলের দাম 160 টাকা লিটার। 10 বছর আগে 1 লিটার দুধের দাম ছিল 20 টাকা, 10 বছর পর আজকে 2024 1 লিটার দুধের দাম প্রায় 55 টাকা। জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল 150।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.